যাক কেমন হয়। যেহেতু রাতের শিফটে মোটামুটি 8 জন মতো কাজ করছেন আজকে, তাই সব মিলিয়ে আজকে আমি 3টা পিৎজা বানাবো, একটা নিজেদের জন্য আর বাকি 2টা তাদের জন্য। আর এই তো 20 মিনিটের জন্য আমি এয়ার ফ্রায়ারে বসিয়ে দিয়েছিলাম। আর 20 মিনিট পর যখন খুললাম, মাশাআল্লাহ, পিৎজা থেকে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, সেই সাথে সবকিছু খুব সুন্দরভাবে বেক হয়েছে। তো এই একটা বেক হতে হতে আমি বাকি 2টাও রেডি করে ফেলেছিলাম। আর ওই 2টা পিৎজাকেও আমি পরপর বেক করে নিয়েছি। এই তো পিৎজাগুলো সুন্দর করে সাজিয়ে এখন আমি চলে যাচ্ছি তাদেরকে দিতে। বাইরে আজকে ভীষণ ঠান্ডা, সেই সাথে কুয়াশাও পড়ে, তো সবাই একেবারে টুপি পরে গামছা মুড়ি দিয়ে কাজ করছে। আর এদিকে আমারও ভীষণ ক্ষুধা লেগেছিল, মনে হচ্ছিল কখন খাবো। বিশ্বাস করেন এত সুন্দর বেক হয়েছে আর খেতেও সেই পরিমাণ মজা হয়েছে, যেহেতু বাসায় বানানো। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে দেখছিলাম যে কি কি কাজ করা হচ্ছে। গ্রেড বিম ঢালাইয়ের জন্য এই কাজগুলো করা হচ্ছে। যেহেতু পরশুদিন ঢালাই দেওয়া হবে, তো এর মধ্যে সমস্ত কাজ শেষ করতে হবে। আর আমি একটু তাড়াহুড়া করছি, কারণ সামনে যেহেতু আমাদের বিজনেসের সময় চলে এসেছে প্রায়, তাই মাটির নিচের এই ঝামেলার কাজগুলো যত দ্রুত সম্ভব শেষ করতে চাচ্ছি। আর দোয়া করবেন যাতে সবকিছুই ঠিকঠাক ভাবে করতে পারি। বাড়িটার পেছনে দিনরাত সবাই কম বেশি অনেক পরিশ্রম করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।